আপনারা দেখতেছেন মরিচপট্টি টুর্নামেন্ট ফুটবল গোল্ড কাপ, সরাসরি মরিচপট্টি টিভি 24 নিউজ। আর এটা আমাদের মরিচপট্টি গ্রামে প্রতি বছর ফুটবল টুর্নামেন্ট হয়ে থাকে, 22 ক্যারেটের গোল্ড কাপ। তো সকল প্রবাসীর উদ্যোগে এই খেলাটা অনুষ্ঠিত হয়। আর প্লেয়ারগুলা আমাদের গ্রামেরই, আর টুর্নামেন্টটাও আমাদের গ্রামের, এবং প্লেয়ার এবং দল সবগুলাই গ্রামের, মানে দলীয় গ্রাম যেটা বলে, যেটা ঘরোয়া খেলা বলে এটা। আর এখন টাইব্রেকার চলছে, তো দু দলের অংশগ্রহণ, এক দল হচ্ছে টাইগার অ্যাপশন, আরেকটা হচ্ছে অলফ কিংস। দু দলের টাইব্রেকার চলছে এবং খেলাটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। বর্তমান দর্শকগুলা দেখতেছে খেলা, তো আপনারা অবশ্যই দেখবেন। আর চারিদিকে দর্শক আছে। এই খেলাটা খুবই সুন্দর হয় প্রতি বছর। আর এটা 2025-এর খেলাটা শেষ হয়েছে, ফাইনাল টুর্নামেন্টটা 25-এ শুরু হয়েছিল। তো এখন এখান থেকে যে কোনো এক দল বাদ হয়ে যাবে টাইব্রেকারে, যেহেতু এটা সেমিফাইনাল চলছে। তো আপনারা অবশ্যই খেলাটা দেখবেন, খুব সুন্দর এবং মজার। আশা করি আপনাদের সবার ভালো লাগবে খেলাটা, খুব সুন্দর হচ্ছে। ইতিমধ্যে খুব ভালো একটি টানটান উত্তেজনা দর্শকের মধ্যেও, দর্শকদের ভিতরে টানটান উত্তেজনা, আর খেলাটা খুব সুন্দর। সকল প্রবাসীরা এতে অংশগ্রহণ করছে, মানে খেলার ভিতরে ডোনার হিসাবে আছে। এবং তো আশা করি আপনাদের সবার ভালো লাগছে খেলাটা। অবশ্য খেলাটা দেখবেন, আপনাদের ভালো লাগবে অবশ্য, যেহেতু খেলাটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। আর মরিচপট্টি টিভি 24 নিউজ এটা সম্প্রচার করছে সরাসরি।
সাব্বির গোল দিব।